নমস্কার। আপাতত একটি খবর ঘিরে জোর জল্পনা শুরু হয়েছে। খবরটি এখনো বলা যেতে পারে যে পুরো 100%ই খবরটি নির্ভরযোগ্য, এটা বলার মতো অবস্থা আসেনি। কিন্তু বিজেপিরই একটা সূত্রে দাবি করা হচ্ছে যে Amit Shah বিহার ভোট মিটলেই পশ্চিমবঙ্গে আসবেন এবং এসে এখানে ঘাঁটি গাড়বেন। দেখুন, প্রতিবারই ভোটের সময় আমরা দেখি Amit Shah যেমন অন্য রাজ্যেও যান, পশ্চিমবঙ্গেও আসেন। পশ্চিমবঙ্গে এসে তিনি নানা রকম হোটেলে থাকেন, তারপর ওনার যে সমস্ত অনুষ্ঠান থাকে, সাংগঠনিক বৈঠক থাকে, করে উনি চলে যান। কিন্তু এবার বিজেপির একটা সূত্রের দাবি করা হচ্ছে যে বিহার ভোট মিটে গেলে, নভেম্বর মাসের মধ্যে বিহার ভোট মিটে যাবে, এর মধ্যে সেখানে পুজোও হয়ে যাবে, তারপর Amit Shah এখানে এসে এবার বাড়ি ভাড়া নিয়ে থাকবেন, Trinamool কে সরাসরি চ্যালেঞ্জ জানাবেন। তো এখনও তো নভেম্বর মাস আসতে অনেক দেরি, কিন্তু যেহেতু ব্যক্তিটির নাম Amit Shah, পুরো দমে রাজনৈতিক চাপানুতর শুরু হয়ে গেছে। Trinamool কংগ্রেস সরাসরি বলছে, উনি তো 2021-এ এসেছিলেন, 21-এ এসে বলেছিলেন ইসবার 200 বার, বিজেপি এসে 77-এ থেমেছে, আবার ওনাকে খালি হাতে ফেরত যেতে হবে। উল্টে বিজেপিও তার মতো করে পাল্টা আক্রমণ করছে। আজকে চলুন আমরা যেটা আলোচনা করি সেটা হলে, Amit Shah যদি এখানে এসে থাকেন তাহলে সেটা শাসক দলের রক্তচাপ কতটা বাড়াবে, বা অ্যাটল কি বাড়াবে, নাকি শাসক দলকে এটা সুবিধা করে দেবে। আজকে আমরা এই প্রসঙ্গেই আলোচনা করি। বর্তমানে ভারতে ভোট কৌশলী হিসাবে যার নাম সবার আগে উচ্চারিত হয় সেটা হচ্ছে Amit Shah. পশ্চিমবঙ্গে Amit Shah সাফল্য না পেলেও আজকে এই যে বিজেপি একের পর এক রাজ্য জয় করছে, সেখানে অমিত শাহর সাংগঠনিক দক্ষতা বা তার যে রাজনৈতিক কি বলা যেতে পারে রসায়ন, রাজনীতিটা তো পাটিগণিত না, রাজনীতির একটা রসায়ন, সেটা Amit Shah যেরকম সুন্দরভাবে রাজ্য থেকে রাজ্যে মেলাচ্ছেন, সেখানে বিজেপির জয় একটার পর একটা রাজ্যে বিজেপি কিন্তু জয়লাভ করছে। বাদবাকি সমস্ত বিরোধী আজকে আমরা দেখতে পাচ্ছি ছন্নছাড়া অবস্থায়।
Amit Shah অন্য রাজ্যে সফল হলেও কিন্তু বাংলার রাজনীতিতে এখনো তিনি সফলতা পাননি। সফলতা বলতে আমরা যদি বুঝি রাজ্য দখল বা রাজ্যে বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসা। হ্যাঁ, বিজেপি যদিও দাবি করে তারা 3 থেকে 77 হয়েছে, তাদের ভোট সংখ্যা 40% হয়েছে, তাই বিজেপি এখানে এগিয়েছে। হ্যাঁ, সেটা তো একটা রাজনীতির অগ্রগতি বটেই। যে পার্টি একটা সময় 4-5% ভোট ছিল, সেই পার্টি আজকে 40% কাছাকাছি ভোট নিয়ে গেছে। বিরোধী বলতে একমাত্র বিজেপি, বিধানসভায় কেউ কংগ্রেস বা সিপিএম খাতা খুলতে পারেনি, সেটা তো অগ্রগতি বটেই। কিন্তু Amit Shah র পাখির নজর কিন্তু বারবার করে পশ্চিমবঙ্গে, উনি সেটা বুঝিয়ে দিয়েছেন। উনি তামিলনাড়ুতে কিছুদিন আগে গিয়ে বলেছেন যে 2026-এ তামিলনাড়ু এবং পশ্চিমবঙ্গে শাসক হিসাবে দায়িত্ব নেবে ভাজপা। একইভাবে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের ইন্টারভিউতেও তিনি দাবি করেছেন যে পশ্চিমবঙ্গে এবার প্রতিষ্ঠান বিরোধী হাওয়া প্রবল, তাই এবার বিজেপি সেখানে ক্ষমতা দখল করবে। আমরা প্রায় দেখি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু খোলাখুলি আক্রমণ করেন Amit Shah কে, এবং তিনি বারবার করে নরেন্দ্র মোদীর কাছে আর্জি জানিয়েছেন যাতে Amit Shah কে সরিয়ে দেওয়া হয় বা Amit Shah র ওপর কড়া নজর রাখেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করেন যে এবার বিভিন্ন যে কেন্দ্রীয় এজেন্সি সেটা Amit Shah র দপ্তর পরিচালনা করছে এবং তার মাধ্যমেও বিরোধীদের বলা যেতে পারে কোট আনকোট টাইট দেওয়া হচ্ছে, বিরোধীদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হচ্ছে। অথচ শাসক দলের অর্থাৎ বিজেপির যারা বিভিন্ন জায়গায় দুর্নীতিতে যুক্ত তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ হচ্ছে না। তাই যখনই মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করেন, Amit Shah নামে কিছু না কিছু তিনি বলেনি। Amit Shah যদিও সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দুর্নীতি বা এইসব কথা বললেও অন্য কোনোভাবে আক্রমণ করেননি, কিন্তু বিজেপি সূত্রে খবর Amit Shah কিন্তু একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে একই মনোভাবই পোষণ করেন। প্রতিবারই Amit Shah অন্য কেউ দায়িত্বে থাকলেও পশ্চিমবঙ্গের দিকে বিশেষ নজর দেন, সেটা অন্য কেউ পর্যবেক্ষক থাকলেও, অন্য জাতীয় সভাপতি থাকলেও, সেই যে জাতীয় সভাপতি হোক তার থেকে অনেক উনি বেশিবার পশ্চিমবঙ্গে আসেন এবং পশ্চিমবঙ্গে যে ওনার পাখির চোখ সেটা বারবার করে বুঝিয়ে দেন। তো এবার ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় প্রতি মাসেই একবার করে নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে আসছেন, যেমন উত্তরবঙ্গ করেছেন, আগামী 18 তারিখ তিনি দুর্গাপুরেও জনসভা করবেন। বা ভোটের 8 মাস আগে থেকেই কিন্তু প্রধানমন্ত্রী প্রতি মাসে, প্রাক্তন যিনি রাজ্য সভাপতি ছিলেন সুকান্ত মজুমদার, তিনি বলেছিলেন যে প্রধানমন্ত্রী প্রতি মাসে পশ্চিমবঙ্গ সফর করবেন। তাহলে বোঝাই যাচ্ছে ভোটের 8 মাস আগে থেকে যখন প্রধানমন্ত্রী, বিজেপির প্রধান মুখ, তাকে পশ্চিমবঙ্গে নিয়ে আসা হচ্ছে, বিজেপি খুব সিরিয়াস এবারে পশ্চিমবঙ্গের ভোট নিয়ে। সেটা কি শুধু রাজনৈতিক কারণেই? হ্যাঁ, রাজনীতিগত তো একটা কারণ আছেই, কিন্তু তার থেকেও যেটা কেন্দ্রীয় সরকার বা বিজেপি নেতৃত্ব নরেন্দ্র মোদী বা Amit Shah বারবার করে বলছেন, সেটা হচ্ছে সবার আগে দেশ। পশ্চিমবঙ্গে এখন মিলিটেন্ট অ্যাক্টিভিটি, মৌলবাদ কয়েক গুণ বেড়ে গেছে, তাই জাতীয় নিরাপত্তার খাতিরে তাদের পশ্চিমবঙ্গকে অনেক বেশি দরকার, রাজনৈতিক কারণে নয়। যেই প্রচারটা আমরা দেখতে পাচ্ছি বিজেপির তরফেও করা হচ্ছে। শমীক ভট্টাচার্য নতুন যে রাজ্য সভাপতি হলেন, তিনিও সে কথা বলছেন বারবার করে যে এবারের ভোট যদি না হয় তাহলে তিনি একটা অবশ্য যোগ করছেন যে হিন্দুদের শেষ ভোট, কিন্তু বাংলায় মৌলবাদীদের যে উত্থান, এবারের ভোট সেটা বুঝে নেওয়ার পালা, এটাই কিন্তু বিজেপি বলছে। কিন্তু নরেন্দ্র মোদী বা Amit Shah এই কথাটাই বারবার করে বলছেন যে দেশের নিরাপত্তার জন্য তাদের পশ্চিমবঙ্গকে অনেক বেশি দরকার। বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ যে সমস্ত ঘটনা ঘটেছে তারপর কিন্তু কেন্দ্রীয় সরকার এই কথাই বারবার করে বলে চলেছে। তো এই অবস্থায় Amit Shah, আমি যেহেতু বলছি এটা বিজেপির একটি সূত্রের দাবি, তাই জন্য আমি যদি বললাম, কিন্তু রাজনীতি সম্ভাবনার ক্ষেত্র, রাজনীতিতে কোনো কিছুই অসম্ভব নয়। রাজনৈতিকভাবে কেউই পার্মানেন্ট শত্রু নয়, আবার কেউই পার্মানেন্ট মিত্রও নয়। তো Amit Shah যদি এসে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এটা একটা প্রবলভাবে চাপ সৃষ্টি করবে এই Trinamool এর ওপর, সবথেকে বড় কথা এই আমলাদের ওপর, এই পুলিশের ওপর। এটা কিন্তু মারাত্মকভাবে চাপ সৃষ্টি করবে। কারণ Trinamool কংগ্রেস এখন আমরা এটা দিনের আলোর মতো পরিষ্কার যে জেলায় জেলায় যে পুলিশ বা প্রশাসন আছে তার ওপর অনেক বেশি নির্ভরশীল, এবং পুলিশরা এখন আর নিরপেক্ষতা তো অনেক দূর, মোটামুটি শাসক দলের সঙ্গে বহু জায়গায় আমরা দেখতে পাচ্ছি হাতে হাত মিলিয়ে কাজ করছে। এবং ভোটের সময় এই পুলিশদের বিরুদ্ধেই প্রধান অভিযোগ থাকে বিরোধী দলের এজেন্টদের ভয় দেখানো, বিরোধী দলের নেতাদের ভয় দেখানো, নানা রকম কেস দেওয়া। 2021-এর পর আদালতের নির্দেশে যখন বিজেপির প্রচুর কর্মী মারা গিয়েছিলেন, তখন যে সিবিআই তদন্ত হয়, সেই তদন্ত রিপোর্ট এবং আদালতের যে রায়, সেখানে আমরা ছত্রে ছত্রে দেখেছিলাম যে এখানে পুলিশ প্রশাসনের একপেশে ভূমিকার কথা, এবং এখনো বহু Trinamool নেতা জেলে, অনেকের বিরুদ্ধে এখনো মামলা ঝুলছে। এই অবস্থায় এসে Amit Shah যদি কলকাতায় থাকেন তাহলে কিন্তু পুলিশের ওপর বিরাট চাপ। হ্যাঁ, ঠিক যে আইন শৃঙ্খলা রাজ্যের বিষয়, কিন্তু Amit Shah যদি নভেম্বরে আসেন আর ভোট যদি এপ্রিলে হয়, তাহলে তো জানুয়ারি মাস থেকেই বলা যেতে পারে নির্বাচন কমিশনের আওতায় চলে যাবে। সেখানে যখন ভোটের নোটিফিকেশন বেরিয়ে যাবে তখন বকলমে সেটা দেখবে নির্বাচন কমিশন। তাই যারা এখানে আমলা আছেন, সেই সময় যদি Amit Shah এখানে ঘাঁটি গেড়ে থাকেন, তাহলেও তারা কিন্তু চলতে হবে নিয়ম মতো, সংবিধানের গণ্ডির মধ্যে তাদের থাকতে হবে। Trinamool কংগ্রেসের বিরুদ্ধে বা নেতাদের বিরুদ্ধে নানা রকম অভিযোগ ইতিমধ্যেই আছে। এখনো বিরোধীরা বলে জল এখনো পর্যন্ত মাথা পর্যন্ত পৌঁছায়নি বা সেটা সেটিংয়ের জোরে পৌঁছাচ্ছে না, সেটা কংগ্রেস এবং সিপিএম বারবার করে এই কথাটাই সামনে তুলে ধরছে। এবার Amit Shah নিজে এসে যদি থাকেন এবং কেন্দ্রীয় এজেন্সির তদন্ত যদি ফুল ফ্লেজেড শুরু হয়, যে দানা আমরা দেখতে পাচ্ছি এখনো চার্জশিট জমা দিচ্ছে, সেখানে এখনো কোনো কোনো তদন্তের ইনভেস্টিগেশন চলছে, সেখানে একটা স্বরাষ্ট্রমন্ত্রী নিজে যদি এসে থাকেন তাহলে কিন্তু যে সমস্ত কেন্দ্রীয় সংস্থা আছে তাদের ওপরও চাপ কয়েক গুণ বেড়ে যাবে। সব কথা বলতে হয় না, সমঝদার কে লিয়ে ইশারাই কাফি হতা হ্যায়। ফলে কেন্দ্রীয় এজেন্সির চাপ বাড়বে। একইভাবে নির্বাচন কমিশন, Amit Shah যেদিন লাস্ট বিজেপির কর্মী সভায় এলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, উনি প্রকাশ্য সভায় বক্তৃতা দিলেন, সেখানে কিন্তু উনি নির্বাচন কমিশনের ভূমিকার সমালোচনা করেছিলেন এবং পশ্চিমবঙ্গে কিভাবে ভোট হয় সে কথাও কিন্তু বলেছিলেন এবং বলেছিলেন অবাধ ভোট হলে মমতা বন্দ্যোপাধ্যায়েরও জামানত থাকবে না। তো উনি তো দেশের একাধারে স্বরাষ্ট্রমন্ত্রীও, তাই নির্বাচন নিরপেক্ষ করার জন্য শুধু অভিযোগ নয়, তার দপ্তর কি করছে সেটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং বর্তমান যিনি মুখ্য নির্বাচন কমিশনার, তার সঙ্গে Amit Shah র রিলেশন অত্যন্ত মধুর। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছুদিন ধরেই বলছে যে Amit Shah যে দপ্তর সামলান, স্বরাষ্ট্র দপ্তর ছাড়া সমবায় দপ্তর, তারই কিন্তু উনি সচিব ছিলেন সেই সমবায় দপ্তরে। তাই যখন নতুন মুখ্য নির্বাচন কমিশনারকে নিয়োগ করা হলো, উনি তখন থেকেই বুঝতে পেরেছিলেন যে, বা উনি যে অভিযোগটা করেছিলেন যে এটা Amit Shah র অঙ্গুলি হেলনে চলবে, এটা হচ্ছে ওনার অভিযোগ ছিল। এবং Amit Shah যদি এখানে এসে থাকেন তাহলে নির্বাচন কমিশনের উপর চাপ বহুগুণ বেড়ে যাবে। হ্যাঁ, এটা ঠিক, Trinamool কংগ্রেস কিন্তু প্রচার যেটা করবে যে দেখো জোর করে ছিনিয়ে নিতে চাইছে, এই প্রচারটা Trinamool কংগ্রেসের যাবে, পক্ষে যাবে যে তারা জোর করতে চাইছে, বা Trinamool কংগ্রেস যেরকম বাঙালি অস্মিতার কথা বলে সেই অস্মিতার কথা তারা তুলে ধরবে। কিন্তু আফটার অল যদি কেন্দ্রীয় এজেন্সি, নির্বাচন কমিশন একসঙ্গে সব সজীব হয়ে যায় এবং পুলিশ প্রশাসনের ওপর একটা চাপ পড়ে, তাহলে কিন্তু তৃণমূলের রক্তচাপ কয়েক গুণ বেড়ে যাবে। যে আলোচনাটা হলো সবটাই একটা যদির ভিত্তিতে, কিন্তু রাজনীতিতে কোনোটাই অসম্ভব নয়, কোনোটাই অবাস্তব নয়। যদি বিজেপি মনে করে থাকে যে এবার অপারেশন পশ্চিমবঙ্গ, তাহলে তারা অল আউটই আসবে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব।